হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? এখন আমি হচ্ছে রান্নার রেসিপি নিয়ে আসছি তোমাদের মাঝে। তবে আমি একটা সকল ভাই ব্রাদার নিয়ে একটা কথা বলছি, যদি কাউকে ভালোবাসো তাহলে মন থেকে ভালোবেসো, এমনভাবে ভালোবাসবে যাতে সে কখনো তোমার হাতটি ছেড়ে না যায়। ঠিক আছে গাইস? যাই হোক, আমি এখন হচ্ছে ধুন্দুলের রান্না করব, সেই রেসিপিটাই নিয়ে আসছি। অবশ্য চিংড়ি মাছ দিব, সেটা পরে দেখানো হয় নাই, ঠিক আছে? সরি, পরে না, মানে ওই কষানোর সাথে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি আছে না, ওটা হচ্ছে বেটে তারপরে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি একটা শসা কাটবো, মানে এই শসাটা হচ্ছে আমি ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে খাবো। এখন না, সকালবেলা। তো তোমরা যে যেখানে আসো, যদি আমার মতো চিকন হতে চাও তাহলে এই শসার পানিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ফলাফল পাবে। সাথে ইসুখলের বেশি খেয়েও। অনেকে আছো যে ব্যায়াম করতে পারি না, মানে এক্সারসাইজ করতে পারি না, ওই জন্য হচ্ছে যে আমরা এইভাবে খেয়ে দেখব কন্টিনিউ, তাহলে উপকার পাবো। যাই হোক, আবার পুনরায় ফিরে আসছি আমার তরকারির কাছে। কেমন হয়েছে জানাবে অবশ্যই। মাঝে একটা গান হয়ে যাও, কি লোক। এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা, তিলে তিলে ভিতর পড়ে ছাই, একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা। এখন বুঝি বেঁচে থাকা দায়, ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা, তিলে তিলে ভিতর ভরে চাই, একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা। এখন বুঝি বেঁচে ও বাংলা কি লাগে জোড়া, ভিতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়। না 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 না। আসলে মাঝে একটু টিভি দেখে নিলাম, ঠিক আছে, কারণ রান্নার ওখানে তো দাঁড়াই থাকতে ভালো লাগে না, তাই ফাঁকে একটু টিভির কাছে চলে আসছি। আবার রান্নার কাছে এখন চলে আসলাম, দেখি কত দূর হয়েছে। দেখো আমি কিন্তু ধুন্দুলটা যখন ছিলছি তখন হচ্ছে ভালো করে ধুয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে ছিলছি, কিন্তু এক ফোঁটা পানিও এটার ভেতর ঢুকে নেই। কিন্তু দেখো কি পরিমাণে পানি উঠছে, মানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এতেই হচ্ছে চাপিয়ে নামাই ফেলবো। ধুন্দুলের পানি বলে কথা। কি আর বলবো, অনেক কথা বলার থাকে, কিন্তু যখন ভিডিও করি তখন মনে থাকে না, ভাবি এই বলবো সেই বলবো। যাই হোক, একটা ভিডিও ভাইরাল হলো না, এ নিয়ে খুবই আফসোস। ইউটিউব মামাদের কাছে আমার আকুল আবেদন, যাতে আমার একটা ভিডিও যেন 10 মিলিয়ন বানিয়ে দেয়। Please please please.